হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Faisal and welcome to my new vlog. আজকে আমি আছি মোহাম্মদপুরে এবং আজকে এই মোহাম্মদপুরে একটা নতুন না, এটা আসলে পুরানোই একটা ভাইরাল খাবার রিভিউ করতে আসছি। সো এই মুহূর্তে আমি নওশাদ স্যুপ খেতে আসছি। একটু দেখা দাও নওশাদ স্যুপটা। সো প্রচুর ক্রাউড আপনারা পেছনে দেখতেই পাচ্ছেন। আমি এখন নওশাদ স্যুপটা অর্ডার করব, এরপর আপনাদেরকে খাবারের রিভিউটা দেবো। ততক্ষণ পর্যন্ত আপনারা আমার সাথেই থাকুন।
সো আপনারা সকলেই অবগত আছেন যে মোহাম্মদপুরে প্রচুর পরিমাণে স্ট্রিট ফুডের দোকান রয়েছে। তাই আমি আজকে চলে আসছি মোহাম্মদপুরে এবং মোহাম্মদপুরের স্ট্রিট ফুডগুলো টেস্ট করব এবং আপনাদেরকে রিভিউ দিব। ফার্স্ট অফ অল আমরা স্টার্ট করব আজকে ঝালমুড়ি দিয়ে। এই ঝালমুড়িটা খুবই মজাদার। এই মামার দোকানের লোকেশনটা হচ্ছে মোহাম্মদপুর শেখেরটেক 12-13 গলিতে। এই মামাটার নাম হচ্ছে মোহাম্মদ রুহুল আমিন। মামার ঝালমুড়িটা আমার খুবই ভালো লাগছে, কারণ মামার ঝালমুড়ির সাথে সাথে গরম গরম বেগুনি, আলুর চপ, পেঁয়াজু এগুলো পাওয়া যায়। মামা ঝালমুড়িটার মধ্যে আলুর চপ এবং কি পেঁয়াজুগুলা ভেঙে দেয়, যেটা খেতে খুবই টেস্টি হয়। সেকেরটেকের রুহুল আমিন মামার ঝালমুড়ি খাওয়া শেষ করে আমরা এখন যাব সলিমুল্লাহ রোডে, মোহাম্মদপুর সলিমুল্লাহ রোড। শেখেরটেক থেকে একটা রিক্সা নিয়ে 40 টাকা ভাড়া দিয়ে আমরা চলে গেলাম সলিমুল্লাহ রোডে। সলিমুল্লাহ রোড কিন্তু মোহাম্মদপুরের খুবই পপুলার একটা রোড। আর এই রোডটা পপুলার হওয়ার মেইন রিজন হচ্ছে এখানে প্রচুর পরিমাণে স্ট্রিট ফুড পাওয়া যায়। বাট এইখানে সবথেকে পপুলার একটা স্ট্রিট ফুড হচ্ছে নওশাদের স্যুপ। আর এই স্যুপটা আজকে আমরা ট্রাই করতে আসছি। ফেসবুক, ইউটিউবে আমি প্রচুর পরিমাণে ভিডিও দেখেছি এই নওশাদের স্যুপের, খুবই পপুলার একটা স্যুপ। বাট এখানে এসে দেখলাম আসলেই পপুলার, কারণ যে পরিমাণে ক্রাউড, মানুষ পুরো ভিড় জমে আছে। আমি খুব কষ্টে এখানে ঢুকতে পেরেছিলাম। এবং কি আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে সেই নওশাদ, যার স্যুপের জন্য মানুষ লাইন দাঁড়িয়ে আছে, প্রচুর পরিমাণে ক্রাউড করতেছে, সবাই স্যুপ খাবে এই জন্য। সিরিয়াসলি গাইজ, দেখুন মানুষ টাকা হাতে নিয়ে দাঁড়ায় আছে। এখানে অ্যাকচুয়ালি এক বাটি স্যুপ পাইতে অনেক কষ্ট করতে হয়, অনেক স্ট্রাগল করতে হয়। মানুষকে দেখে আমিও টাকা হাতে নিয়ে দাঁড়ায় অর্ডার করেছিলাম।
ভাই এখনো হয় নাই।
আরে আপনি তো যান গা দূরে, আপনার ঝাল নিবা? ফাইনালি নিতে পারছি। আরে পাওয়া মানে সোনার হরিণ পাওয়া। যে ক্রাউড, এই ক্রাউডের মধ্যে চারটা নিয়ে আসতে পারছি আমি ফাইনালি। ইয়েস।
গরম কিন্তু।
অসাধারণ, ভালো ভালো।
ভালো।
হ্যাঁ, আর একটু সস নিতে হবে, একটু ওই যে মরিচের ঝালটা নিতে হবে, তাহলে টেস্টটা আরো বেশি ভালো হবে। ছিল, সিট পাই নাই, আমাদেরকে দাঁড়াই খাইতে হচ্ছে। তারপর আমরা এনজয় করতেছি যে ফাইনালি আমরা নওশাদের স্যুপটা খাইতে পারতেছি।
ওদের দোকানের ভেতরে বসার ব্যবস্থা আছে, বাট ভাই যেখানে দাঁড়ানোর জায়গা নাই সেখানে বসার কথা তো চিন্তাই করা যাবে না। বাই the way, আমরা সবাই দাঁড়াই দাঁড়াই খাচ্ছিলাম, আমরা দাঁড়াই খেতে খুব এনজয় করতেছিলাম। স্যুপের দোকানের পাশাপাশি ওদের একটা কাবাবের দোকান আছে, আপনারা চাইলে এখান থেকে কাবাব, লুচি, পুরি এগুলাও খেতে পারেন। বাট আমরা কাবাব লুচি খাইনি, আমরা শুধু স্যুপটা ট্রাই করেছিলাম। স্যুপ খাওয়া শেষ করে আমরা চলে এলাম ফুড ট্র্যাপের মোমো খেতে। এই দোকানের লোকেশনটা আমি যদি একটু বলে দেই, নওশাদ স্যুপের দোকানের ঠিক অপোজিটে একটা গলি গেছে। এই গলি দিয়ে আপনি যদি একটু হাঁটেন, 1 মিনিট হাঁটেন, তাহলেই আপনারা পেয়ে যাবেন এই ফুড ট্র্যাপ রেস্টুরেন্টটি। এই রেস্টুরেন্টটা ছিল খুবই কালারফুল, যেটা একটি ডিফারেন্ট ভাইব ক্রিয়েট করতেছিল। রিয়েলি ছোট্ট একটা রেস্টুরেন্ট, বাট ডেকোরেশনটা খুবই চমৎকার ছিল, খুবই সিম্পল। বাইরেও বসার ব্যবস্থা আছে, ভেতরেও বসার ব্যবস্থা আছে। খুবই simple decoration, but looking good. Momo order করার পর বেশ কিছুক্ষণ সময় লাগতেছিল মোমোগুলি রেডি হতে। টাইম পাস করার জন্য আমরা একটু ফান করতেছিলাম, সেলফি তুললাম, ভিডিও করলাম এবং কি আড্ডা দিচ্ছিলাম। অর্ডার করার 10 থেকে 15 মিনিট পর আমরা হাতে পেলাম সেই কিউট কিউট মোমো। এখানে অনেক ধরনের মোমো আছে, আমরা বেসিক্যালি 3 ধরনের মোমো অর্ডার করেছিলাম। আমরা কিছু কালারফুল মোমো অর্ডার করেছিলাম। চলুন এবার মোমোগুলা টেস্ট করা যাক।
সো এভরিওয়ান, এই ছিল আজকের মতো ভ্লগ ভিডিও। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, সেই সাথে ভিডিওটি লাইক করবেন, যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। এবং আমি একটা অ্যানাউন্সমেন্ট দিতে চাই, সেটি হচ্ছে আমি নতুন একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছি। আমার চ্যানেলটির নাম হচ্ছে Hossain Foysal Vlog। আমি আমার এই ভ্লগ ভিডিও ডিসক্রিপশনে আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা দিয়ে দিব। আপনারা সকলেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিজিট করবেন অ্যান্ড আমাকে সাপোর্ট করবেন।
Thank you very much for watching this video. পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গাতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।